উদউ, আপনি দাওয়াত দেন, আপনি আহ্বান করেন, আপনি ডাকেন। ইলা সাবিলি রব্বিক, আপনার রবের পথে ডাকেন, আপনার রবের রাস্তায় মানুষকে দাওয়াত দেন। বিল হিকমা, কৌশলে, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং উত্তম ওয়াজের মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, বাতিলপন্থী যারা আছে তাদের সাথে আপনি উত্তম পন্থায় বিতর্ক করেন। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি, নিশ্চয় আপনার রব অধিক অবগত ওই ব্যক্তির ব্যাপারে যে তার রবের রাস্তা থেকে পথভ্রষ্ট হয়েছে, বিচ্যুত হয়েছে। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, তিনি অধিক অবগত হেদায়েত প্রাপ্ত যারা তাদের ব্যাপারেও তিনি অধিক অবগত। আয়াতে আল্লাহ তাআলা নবীজিকে বললেন উদউ, আপনি দাওয়াত দেন, আহ্বান করেন। দাওয়াতের আবিধানিক অর্থ হলো আহ্বান করা, ডাকা। যেমন সূরা বানী ইসরাঈলের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তিনি তোমাদেরকে আহ্বান করবেন, সেদিন তিনি তোমাদেরকে ডাকবেন। দাওয়াত অর্থ যে আহ্বান করা। সূরা বানী ইসরাঈলের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তিনি তোমাদেরকে ডাকবেন, আহ্বান করবেন। আয়াত থেকে বোঝা যায় দাওয়াতের অর্থ আহ্বান করা, ডাকা। সূরা হামিম আস-সাজদা 33 নম্বর আয়াত, 24 পারা 19 নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার কথা হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নিজে নেক আমল করে এবং বলে আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। এই আয়াতে দেখেন আল্লাহ তাআলা বললেন ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার যে ডাকে, আহ্বান করে। তো দাওয়াত অর্থ যে আহ্বান করা, আর একটা প্রমাণ পাইলাম। এই আয়াতে আহ্বানকারী দ্বারা এক নম্বর উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কথা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কথা।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির পরে এই আয়াতের আহ্বানকারী দ্বারা উদ্দেশ্য হলো আল মুআযযিনুনা সুলাহা হিনা ইয়াকুলুনা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন সাহেব যখন নামাজের জন্য জাতিকে আহ্বান করে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, এটা যখন বলে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুয়াজ্জিনের এই কথাটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ কথা, নবীজির পরে তার কথাটা সবচেয়ে শ্রেষ্ঠ কথা। সে যখন বলে আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে, এই কথার চেয়ে দামি আর কি কথা হতে পারে? এর মানেও আহ্বান করা, ডাকা, দাওয়াত দেওয়া। আমাদেরকে ডাকতেছে নামাজ। সূরা কসসের 87 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদউ ইলা রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। আপনি আপনার রবের দিকে আহ্বান করেন, ডাকেন, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। সূরা কসসের 87 নম্বর আয়াত ও দাওয়াত অর্থ ডাকা, আহ্বান করা। সূরা গাফির বা সূরা মুমিনের 41-42 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কওমি মালি আদউকুম ইলান নাজাত ওয়া তাদউনানি ইলান নার তাদউনানি লিআকফুরা বিল্লাহি ওয়া উশরিকা বিহি মা লাইসা লি বিহি ইলমুন ওয়া আনা আদউকুম ইলাল আজিজিল গফফার। নবী বলতেছে, আমার জাতি, আমি তোমাদেরকে নাজাতের দিকে ডাকি, আহ্বান করি, আর তোমরা আমাকে আগুনের দিকে ডাকো। নাউজুবিল্লাহ। আমি তোমাদেরকে ডাকি নাজাতের দিকে, মুক্তির দিকে, আর তোমরা আমাকে ডাকো আগুনের দিকে। তোমরা আমাকে ডাকো আমি যেন আল্লাহর সাথে কুফরি করি, শিরিক করি, যে ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই, আর আমি তোমাদেরকে ডাকি মহাপরাক্রমশালী ক্ষমাশীল আল্লাহর দিকে। এই আয়াতেও দাওয়াত অর্থ ডাকা, আহ্বান করা। দাওয়াতের আবিধানিক অর্থ ডাকা, এই দলিল দিচ্ছি আমরা যে আবিধানিক অর্থ ডাকা, আহ্বান করা। এই আয়াত থেকে বুঝতে পারলাম দাওয়াত অর্থ ডাকা, দাওয়াত অর্থ আহ্বান করা। সহিহ বুখারীর বর্ণনা 4487 নম্বর হাদিস। এই হাদিস দিয়ে আমরা এখন প্রমাণ করবো ইনশাআল্লাহ দাওয়াত মানি ডাকা, দাওয়াত মানি আহ্বান করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউদআ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াউমাল কিয়ামা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিয়ামতের ময়দানে ডাকা হবে, আহ্বান করা হবে। তাহলে দাওয়াত অর্থ ডাকা, ডাকা হবে। তো নূহ নবীকে ডাকার পর আল্লাহ বলবেন, হাল বাল্লাগতা, আচ্ছা আপনি কি আপনার দাওয়াতের কাজ পৌঁছায় দিয়েছেন জাতির কাছে? আপনি আল্লাহর দিকে যে জাতিকে আহ্বান করেছেন এটা কি ঠিকঠাক মতো করেছেন? নূহ আলাইহিস সালামকে আল্লাহ এটা বলবেন। ফায়াকুলু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ নবী জবাব দিবেন, হ্যাঁ আমি সঠিকভাবে পৌঁছায় দিয়েছি। রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা, আমি আমার সম্প্রদায়কে রাতে ডেকেছি, দিনে ডেকেছি, আহ্বান করেছি, দাওয়াত দিয়েছি আপনার দিকে। তাহলে দাওয়াত অর্থ ডাকা, আহ্বান করা। আমি গোপনে দাওয়াত দিয়েছি, প্রকাশ্যে দাওয়াত দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আল্লাহ আমার আহ্বানে, আমার ডাকে তারা সাড়া তো দেয় নাই, বেশিরভাগ পলায়ন করেছে। তো নূহ নবীরে এটা আল্লাহ জিজ্ঞাসা করার পর এবার কি করবে? ফায়ুদআ কওমুহু, নূহ নবীর জাতিকে ডাকা হবে। দাওয়াত অর্থ ডাকা, এই যে ডাকা হবে কিয়ামতের মাঠে। ডাকার পর আল্লাহ বলবেন, হাল বাল্লাগাকুম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আচ্ছা নূহ নবী কি তোমাদের কাছে দাওয়াতের কাজটা পৌঁছিয়ে দিয়েছে? আমার দিকে আহ্বানের কাজ এটা কি পৌঁছিয়ে দিয়েছে? তোমাদেরকে আমার পথে ডেকেছে? আল্লাহ জিজ্ঞাসা করবেন। প্রথমে কাকে জিজ্ঞাসা করলেন? নবীকে, এরপর জাতিকে। নূহ নবীর জাতি জবাব দিবে, মা আতানা মিন নাযীর আও মা আতানা মিন আহাদ। না আল্লাহ, দাওয়াত দেওয়া দূরের কথা, আমার কাছে তো কেউ আসেই নাই। দাওয়াত দেওয়া দূরের কথা, আমাদের কাছে কেউ আসেই নাই, আমাদেরকে কেউ সতর্ক করে নাই, দাওয়াত তো দূরে, আসেই নাই আমাদের কাছে। তাহলে নবী বলতেছে আল্লাহ আমি দাওয়াত দিয়েছি, জাতি বলতেছে দেয় নাই। এবার আল্লাহ তাআলা নূহ নবীকে বলবেন, আল্লাহ তো সব জানেন, আল্লাহ সব কাজ নিয়ম শৃঙ্খল অনুযায়ী করেন। ফায়ুকালু লিনূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মান ইয়াশহাদু লাক, নূহ নবীকে বলা হবে, ও নূহ পয়গম্বর, আপনার পক্ষে সাক্ষী আছেন? নূহ নবী জবাব দিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মাতুহু। আল্লাহ আমি যে দাওয়াত দিয়েছি আমার পক্ষে সাক্ষী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত।
তো উম্মতকে আল্লাহ বলবে, তোমরা কিভাবে সাক্ষী দিবে? তো উম্মত বলবে, আল্লাহ আমরা কোরআনে পেয়েছি আপনার নবী নূহ দাওয়াত দিয়েছে, আর কোরআনের সব কথা আপনার, আপনার কথা তো সত্য। বুঝে আসছে সবার? তাহলে দাওয়াত মানে ডাকা, দাওয়াত মানে আহ্বান করা। আমরা আবিধানিক অর্থটা জানলাম আর কি। দাওয়াত মানে ডাকা, দাওয়াত মানে আহ্বান করা। দাওয়াতের পারিভাষিক অর্থ এবার জানবো আমরা। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আদ-দাওয়াতু ইলাল্লাহ হিয়া আদ-দাওয়াতু ইলাল ঈমানি বিহ। আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে আল্লাহর প্রতি বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহর দিকে আহ্বান করা মানে আল্লাহর প্রতি ঈমান, এই ঈমানের প্রতি আহ্বান করা। তো এখন প্রশ্ন করতে পারেন, অমুসলিমদেরকে ঈমানের দাওয়াত দিব ঠিক আছে, কিন্তু আমরা যারা মুমিন, তো আমাদেরকে ঈমানের দাওয়াতটা কি দেওয়া হবে? তখন এটার জবাব হবে, ইমানদারদেরকে ঈমানের প্রতি দাওয়াত দেওয়ার অর্থ হলো, এক ইমানদার আরেক ইমানদারকে বলবে, চলো আমরা ঈমান বাড়াই, ঈমান মজবুত করি, ঈমানকে নবায়ন করি, ঈমানকে তাজা করি। এটা হলো ইমানদারদের দাওয়াত। কিভাবে ঈমান তাজা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়লে ঈমান তাজা হয়। নবীজি বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমান তাজা করো, নবায়ন করো। সাহাবীরা বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা ঈমানকে কিভাবে তাজা করব, নবায়ন করব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনা বেশি বেশি করবা, এই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে তোমাদের ঈমান তাজা হবে। এটা হলো ইবনে তাইমিয়ার ব্যাখ্যা। শায়েখ খিজির রহমতুল্লাহি আলাইহি বলেন, দাওয়াত দ্বারা মৌলিকভাবে চারটা উদ্দেশ্য। প্রিয় ভাইয়ারা, কয়টা উদ্দেশ্য? সুন্নাসি আলাল হুদা ওয়াল খাইরি ওয়াল আমরি বিল মারুফি ওয়ান নাহি আনিল মুনকার। মানুষকে হেদায়েতের দিকে উৎসাহিত করা, কল্যাণের দিকে উৎসাহিত করা, সৎ কাজের আদেশ করার প্রতি উৎসাহিত করা, অসৎ কাজ থেকে নিষেধ করার প্রতি উৎসাহিত করা। এখানে বোঝার আছে। আমি আপনাদেরকে বললাম, প্রিয় ভাইয়েরা, চলেন আমরা হেদায়েতের আলোচনা বেশি বেশি করি, আমরা হেদায়েত শিখি, শিখার পর হেদায়েতটা আরেকজনের কাছে পৌঁছাইয়া দিই। এটা হেদায়েতের প্রতি উৎসাহিত করা। ভাই চলেন আমরা কল্যাণমূলক কিছু কাজ করি, অন্যদেরকেও চলেন কল্যাণমূলক কাজে আমরা অংশগ্রহণ করাই, এই হলো কল্যাণের দাওয়াত। ভাই চলেন আমরা সৎ কাজের আদেশ করি। এই যে আমি আপনাদেরকে বললাম, এটা আমার দাওয়াত, আর এটা বলার পরে আমরা সবাই মিলেমিশে আবার যখন সৎ কাজের আদেশ করব, এটা হবে আমাদের দাওয়াত।
তো বললাম, ভাই চলেন আমরা অসৎ কাজে নিষেধ করি। আমি আপনাদেরকে বলে দেওয়াটা এটা আমার দাওয়াত, বলার পর আপনারা আবার কাউকে অসৎ কাজ থেকে নিষেধ করা এটা আপনার দাওয়াত। সুবহানাল্লাহ। এটা শায়েখ খিজির রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা।